সুরেশ্বরী ও সর্বেষাং মঙ্গলম ভূয়াৎ।
আপনার নিজ ধর্মের অস্তিত্বকে যদি আপনি রক্ষা করতে চান, তাহলে পরবর্তী প্রজন্মের কথা ভেবে আমাদের এই গীতা শিক্ষালয়গুলোকে রক্ষা করতে হবে। এটি একটি গুরুত্বপূর্ণ কাজ। আমরা আমাদের সনাতনী দাদা দিদিদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করছি যে আপনারা সবাই মিলে এই মহান কাজে পাশে থাকুন। কেশবপুর সনাতনী গীতা পাঠশালা পেজটি ফলো করে সবসময় পাশে থাকবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের পাশে পাওয়াকে খুবই মূল্যবান মনে করি। ধন্যবাদ।
হরে হরে। কল্পতরু ভেষ্ট কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ বৈষ্ণবেভ্যো নমো নমঃ।